নমস্কার বন্ধুরা, আজ আমি আরএস অ্যাডেনিয়াম থেকে নিয়ে নিয়েছি কিছু সুন্দর অ্যাডেনিয়ামের গাছ। চলো এগুলোকে আনবক্স করি এবং গাছগুলোর কোয়ালিটি চেক করি। তারা খুব ভালোভাবে প্যাকিং করেছে, যার ফলে আমি আমার সব অ্যাডেনিয়ামের গাছগুলো সম্পূর্ণ নিরাপদ এবং সুস্থ অবস্থায় হাতে পেয়েছি। কডেক্সের সুস্থ অবস্থা এবং পাতার সতেজতা দেখে কিন্তু গাছের গুণমান স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। আমি সর্বমোট এদের কাছ থেকে 7টি অ্যাডেনিয়ামের গাছ কিনেছি, যেগুলোর মধ্যে সবগুলোই হচ্ছে কিন্তু সিঙ্গেল পেটালের। এবং তাদের সম্পর্কে সবথেকে ভালো লাগার বিষয় হলো, তারা সমস্ত গাছগুলোকে ভালোভাবে প্যাকিং করে পাঠিয়েছে, যার কারণে একটি গাছেরও কিন্তু কোনো ক্ষতি হয়নি। প্রতিটি গাছের অবস্থা এবং প্যাকিং দেখে কিন্তু একটি বিষয় স্পষ্ট যে তারা সম্পূর্ণরূপে প্রকৃত এবং বিশ্বস্ত বিক্রেতা। তোমরা এদের কাছে ভিয়েতনাম, ইন্দোনেশিয়া এবং আরও অনেক জাতের প্রায় 100-এরও বেশি কিন্তু ভ্যারাইটির রেডি স্টক পাবে। তারা কিন্তু সারা ভারতবর্ষে কিন্তু অ্যাডেনিয়াম ডেলিভারি করে থাকে। তাই তোমরা যদি তাদের কাছ থেকে অ্যাডেনিয়াম অর্ডার করতে চাও, তবে ডিসপ্লেতে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করতে পারো, অথবা তাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে কিন্তু তাদের কাছ থেকে এই গাছগুলো কিনতে পারো। এখনই অর্ডার করলে তারা কিন্তু তোমাদের কাছ থেকে কোনো ধরনের শিপিং চার্জ অ্যালাউ করবে না প্রতিটি 10টি গাছ যদি তোমরা ক্রয় করো। তাহলে আর ভাবনা কিসের, এখনই যাও এবং তোমাদের ছাদ বাগানের জন্য এই সুন্দর অ্যাডেনিয়ামের গাছগুলোকে অর্ডার করে ফেলো। কারণ আজ থেকে কয়েক বছর পরে আমাদের বাগানে কিন্তু শুধুমাত্র একটি গাছে রাজত্ব করবে, সেটা হলো অ্যাডেনিয়াম। Keep gardening.